বাবার শখের বাড়িটা আজ আপনাদের সাথে ঘুরে দেখাবো। বাবার বাড়ি আসার আগে চিন্তা করি এটা করব, ওটা করব, এটা বানাবো, ওটা বানাবো, এটা খাবো, ওটা খাবো, কিন্তু বাসায় আসার পরে কোথা থেকে যেন এক রাশ আলসেমি এসে আমাকে ঘিরে ধরে। তখন আর কোনো কাজ করতেই ভালো লাগে না। বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করা হচ্ছে না। অনেকগুলো SMSও পেয়ে গেলাম যে আপু আপনাকে অনেক মিস করছি। তাই ভাবলাম আজকে গল্প করতে করতে বাসাটা শেয়ার করি তোমাদের সাথে। আর এই যে উপরতলার একটা রুম দেখছো, এটাই আমার রুম। আর এই সাইডের যে বেলকনিটা, এটাই হচ্ছে আমার শখের বেলকনি। এখানেই আমার অনেকটা সময় কেটে যায়। আর শীতকাল এসে পর্যন্ত তো এখানে বসে রোদ পোহাচ্ছি আমি। তলার বেলকনিটা থেকে বাসার ভিউটা বেশ ভালো লাগে আমার কাছে। আমি আজকে বেশ সুন্দর একটা ড্রেস পরেছি, আর ড্রেসের সাথে দেখেন গোলাপটা কত সুন্দর মিশে গেছে, তাই না? এটাই আমি একটু মিলিয়ে মিলিয়ে দেখছিলাম। আব্বুর বাগান বাড়িতে চারিপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রজাতির গোলাপ। বাবা বলেছে এটা নাকি ইরানি গোলাপ, তবে যাই হোক না কেন গোলাপের স্মেলটা কিন্তু জোস ছিল। চলুন এখন আব্বুর শখের বাগানটা আপনাদের সাথে শেয়ার করি।
গাঁদা ফুল একদম ভরা বাগানে, চারিপাশে শুধু গেঁদা আর গেঁদা, গেঁদা আর গেঁদা। ওয়াও, গন্ধ বিচ্ছিরি। আসেন এদিকে দেখাই বাগানটা একটু, আসেন। এটাকে কি গাছ বলে বলেন তো? ছোটবেলা থেকে তো আমি ক্যাকটাসই জেনে আসছি, বাট এখন এসে শুনি এটা অন্য কোনো গাছ, মানে এটা অন্য নাম, কিন্তু কি নাম অ্যাকুরেট আমি জানি না, আপনারা জানলে কমেন্টে জানাবেন এটা কি গাছ। আর এই যে আমার সব থেকে রিসেন্ট পছন্দের ফুল হচ্ছে এটা, পুরো গাছ ভরা ফ্লাওয়ার হচ্ছে, মানে আমি দেখাবো আপনার এই গাছগুলো আরো অনেকগুলো আছে, সুন্দর লাগতেছে না? এইটা দেখার পরে আমার মনে হচ্ছে এটার থেকে এটা আমার সাথে বেশি ভালো যাবে, যদিও ফুল গাছেই সুন্দর, বাট কিছু করার নাই, ড্রেসের ফটো সেশনের জন্য এই ফুলটা আমার মনে হচ্ছে খুব ভালো যাবে আমার সাথে। কেমন লাগছে?
অনেক সুন্দর।
বহু বছর পরে মনে হয় কানে এইভাবে ফুল গুজলাম।
এই সুন্দর বাগান বাড়ির সাথে এই ড্রেসটা কেমন যাচ্ছে বলেন তো? মাত্র 1050 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা Mimis Lifestyle-এ। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এই বাগানটা কিন্তু আমারও অনেক পছন্দের। এখানে আমার আব্বু অনেকটা সময় স্পেন্ড করে, তার অবসর সময়টাই কেটে যায় এই বাগান বাড়িতে।
এই সব জায়গায় সে কোনো না কোনো গাছ লাগাই রেখেছে। হ্যাঁ, গাছ কিন্তু সবার হাতে হয় না, অনেক বেশি শৌখিন মানুষ না হলে এত সুন্দর বাগান বাড়ি করতে পারে না। এটা আমাদের বাসার বাউন্ডারির একটা ছোট্ট গেট, এই সাইডে আরেকটা কিন্তু বড় গেট আছে, বড় গেটটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে খামার, যেটা আর কি গ্রামের বাড়িতে এখানে আগে ধান চাল সবকিছু করা হতো, বাট এখন কালের পরিবর্তন এগুলো আর ইউজ করা হয় না। দেখো বাড়ি, এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড, মানে এটা অর্ধেক আর কি, ওই সাইডে আরো অর্ধেক আছে।
ভিতরের আজকে অবস্থা খুবই আগোছালো। আচ্ছা, ভিতরটা একটু দেখো।
বাড়ির ভিতরে যেমনই হোক না কেন, এই আঙিনাতে আমার বেড়ে ওঠা, তাই আঙিনাটা আমার অনেক পছন্দ। গ্রামের পরিবেশ সবসময় চাইলেও গুছিয়ে গাছিয়ে রাখা যায় না। এলোমেলো দিকগুলো আপনারা একটু ইগনোর করবেন। আর দেখেন এগুলো কত কিউট। এগুলো কি বলেন তো গাইস? আচ্ছা আমি বলে দিচ্ছি, এগুলো রাজহাঁসের বাচ্চা। এবার গ্রামে যে আমি এই রাজহাঁসগুলো কিনেছি, বড় হলে এগুলো আবার খাবো, পিকনিক করব, সেগুলো আপনাদের সাথে নেক্সটে শেয়ার করব। আর এই যে আব্বুর ছাগল, যেটা সে কোরবানি দিবে নেক্সট বছর, একটা কিনেছে, আরও একটা কিনা হবে।
তো এটা কি? এটা আমাদের অনেক দিন আগের একটা ঐতিহ্যবাহী জিনিস। আমি জানি ম্যাক্সিমাম পার্সনই বলতে পারবেন না, কিন্তু কারা কারা চিনেন এটাকে, কার আঞ্চলিক ভাষায় কি বলে জানাবেন।
বাসার ভিতরটা তো দেখালাম, চলেন এখন কিছুটা বাসার পিছন সাইডটা দেখাই। বাসার পিছনেও কিন্তু আমাদের অনেক অনেক গাছ। এখানেও আব্বু ফুল গাছ লাগাতে ছাড়েনি।
গাঁদা ফুল, ওইদিকেও গাঁদা ফুল, ওইদিকে জবা, ওইখানে হাঁসরা হেনা একটা ফুল আছে, যেটার জন্য রাত্রিবেলা সারা বাড়ি একদম এত সুন্দর একটা স্মেল থাকে। ওখানে একটা শিউলি ফুল গাছ আছে, এখানে মালটা বলেন, তারপরে হচ্ছে
যারা প্রকৃতি লাভার আছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের গ্রামের বাড়িতে, সবার আশা করি অনেক ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু গ্রামে মজাই আলাদা। চারিপাশে এখন ফুলে ভরে গেছে বাড়িটা। এই যে দেখছেন আমি ধরে আছি, এটা কি গাছ বলেন তো? এটাও কিন্তু গরম মশলার গাছ। এই যে এই সাইডে যে গাছটা দেখছেন, এটা আবার কিসের গাছ জানেন?
চিনতাম না, আব্বুই চিনাইছে। এটা অ্যাকচুয়ালি একটা এলাচ গাছ, ফার্স্ট টাইম লাগানো। আমি জানি না কেমন এলাচ ধরবে, যদি এলাচ ধরে, এখনো ধরে নাই, যদি ধরে আপনাদের সাথে আমি শেয়ার করবো। এই পিছনে, I mean এই দিকটাতে যত দূর যাবেন সবই হচ্ছে আমার আব্বুর জায়গা। এখানে মোটামুটি প্রায় 10 মিনিট ধরে হাঁটতেই থাকবেন, হাঁটতেই থাকবেন, পুরা জায়গা যত দূর চোখ যাবে সবই আমার আব্বুর। তো এই সাইডে আর না দেখাই আজকে, কজ একদম সন্ধ্যা হয়ে গেছে। আজকে চলুন বাসাটা একটু ঘুরে ফিরে আমরা দেখি।
বাসায় ঢুকতে আম্মু দেখলাম যে চাপড়ি পিঠা বানিয়েছে আর ভর্তা বানিয়ে দিয়েছে। আমি জানি না এটাকে আপনারা কি নামে চিনেন, বাট আমার আঞ্চলিক ভাষায় এটাকে চাপড়ি বলা হয়। গরম গরম মচমচাই চাপড়ি পিঠাটা খেতে কিন্তু বেশ মজা।